আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবেন না দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আশা নাই আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাআল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে 5 আগস্টের পরেই দেখবেন আপনাদের পরিবর্তন অনেক হয়ে গেছে 5 আগস্টের পরে দেখবেন যে আমলি বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আমলি 5 আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আমলি সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় না উচিত আমলি এখন আর বসে বসে মনে হয় মার খাবে না বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবি উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রত অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শ গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ চুটকাচ্ছেন তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে দিয়ে বলাচ্ছে এবং তারা যেটা সহায়ক করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের আমি যে কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না এটা সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা নিশুহিসক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় একটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সুপর্ত করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে কিন্তু সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি ঘটনাটা দেখেন আপনি সেখানে পুলিশের হাতে এক্সটিমে যাওয়া দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললেই হতো ভাই আপনার লোকেরা এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশেরই করা কি ছিল

এই যে বিশ্বাস সরকার করতেছে সেগুলো করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো তারপরই বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলো করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আপনি রিমান্ড করেন আগে সরকার এই মানুষকে গুম করে মেরে ফেলতো খুন করে ফেলতো এখন আপনি মব জাস্টিস করতেছেন যে কাজ করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসাবে সামাজিক ফ্যাসবাদ কিন্তু এই ভায়লেন্স গুলো কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন অভ্যত্থান ঘটিয়েছিল তাহলে মানুষের সঙ্গে নয় দেশে অসংখান সরকার প্রতিষ্ঠা করেছেন সংবিধান বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্য করতেছে তারা যা খুশি করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে তিনি ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে

জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আইন নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাঁচই আগ সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে ক্ষমতা দেয় নাই সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু একটালীয় এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিস্ত সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক সরকারের ফাঁদে তারা পা দিয়েছে এই ভুলের খেসারও আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউনুসের সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তার হান্ড্রেড ফোর্টি ফোর জারি করে তার সে ক্ষমতা খেতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাদ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই

যেহেতু এই এই গুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যে একটা প্রচন্ড সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে ক্রমাগত ভাবে যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা

বাংলাদেশ ব্যাংকের লোক আছে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় কিভাবে নির্বাচন হয় প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হলে হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি বিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি কি ডিসি কি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনে কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্নভাবে তাল বাহানা করে নির্বাচনে পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল তারা পাচ্ছে জামাতে নেতারা এটা কি সরকারের মন্ত্রীর চেয়ে কম পাচ্ছে কম সুযোগ সুবিধা তারা পাচ্ছে তাদের টিএডিএ হতে পারছে না টিএডি দরকার নাই তাদের এনাফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপিকে ঠেকাও বিএনপি কে ঠেকানোর জন্য রাজনীতি করছে এবং ডক্টর ইউনুস নির্বাচন দিবেন বলে আসছেন থামিয়ে দিচ্ছি না দেয় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি একটু যদি বলেন যদি না আমি প্রথমেই বলেছি আপনাকে বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে এখান থেকে পরিত্রানের দিকে যাব এখন যদি না দেয় তাহলে আগামিতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই আগামিতে ডিপ্লো হবে না আগামিতে হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাআল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে 5 আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে 5 আগস্টের পরে দেখবেন যে অমলিক বিভিন্ন জায়গা থেকে আজান দিবে অমলিক 5 আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে অমলিক সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় না উচিত অমলিক এখন আর বসে বসে মনে হয় মার খাবে না

তাহলে আমাদের জানালেন কেন আর যদি সরকার হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে কেন জানাচ্ছেন না জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ট করেছে আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এছাড়া কি আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম